সমস্ত শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সমরেশ মজুমদারের লেখা গোয়েন্দা গল্প লাখ টাকার পাথর। এই শহরের বিখ্যাত শিল্পপতি অমলেন্দু রায় পরলোক গমন করেছেন। খবরটা শুনে শহরের মানুষ খুবই দুঃখিত হয়েছিল। অমলেন্দুবাবুকে সবাই খুব ভালোবাসত। নিজের বিশাল ব্যবসায় তরুণদের চাকরি দেওয়া ছাড়াও জেলার বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। বিশেষ করে ফুটবল তার প্রিয় খেলা ছিল। শহরের সবচেয়ে নামী ক্লাবের তিনি আজীবন সভাপতি ছিলেন। খবরটা অর্জুন পেয়েছিল কদমতলায় চায়ের দোকানে বসে। তখন রাত ৮টা। অমলেন্দু রায়ের সঙ্গে তার সরাসরি আলাপ ছিল না, কিন্তু কেউ মারা গেছেন শুনলে মন ভালো থাকে না। বাড়ি ফেরার পর মা বললেন, ৩টে টেলিফোন এসেছিল, তারা আবার করবে। আধ ঘন্টার মধ্যেই সেই টেলিফোন আবার এলো। দুজন মানুষ পৃথক পৃথকভাবে টেলিফোন করছেন। প্রথমজন অমলেন্দু রায়ের বড় ছেলে বিমলেন্দু। তিনি একটু ভূমিকা করেই বললেন, আজই অর্জুনের সঙ্গে দেখা করতে চান। অর্জুন তাকে আসতে বলল। কারো বাবা সন্ধেবেলায় মারা গেলে যে পরিস্থিতি হয়, তাতে টেলিফোন করে একজন অপরিচিতের সঙ্গে দেখা করতে চাওয়া মানায় না। বেশ অবাক হয়েছিল অর্জুন। খুব সিরিয়াস কিছু ওই পরিবারে ঘটেছে বলে সে অনুমান করেছিল। দ্বিতীয় ফোনটি করেছিল অমলেন্দু বাবুর মেজ ছেলে কমলেন্দু। সে কোনো ভূমিকা করেনি, বলল, আপনি আমার কিছু বন্ধুবান্ধবকে চেনেন। আমার বাবা আজ মারা গিয়েছেন, বিষয় সম্পত্তি নিয়ে আমি ভাবছি না। বাবার কোমরে একটা রূপোর চেনে দামি পাথর ছিল। শুনতাম পাথরটার দাম ১ লাখ টাকা। হাসপাতাল থেকে যখন বাবাকে নিয়ে আসা হয় তখনও সেটা আমি দেখেছি। বাড়ি ফিরে এসে বাবার পোশাক পরিবর্তন করিয়ে দেওয়ার পর দেখি রূপোর চেনটা রয়ে গেছে, পাথরটা নেই। আপনি যদি রহস্য উদ্ধার করে দেন তাহলে ৫,০০০ টাকা পারিশ্রমিক দেব। ভেবে দেখছি বলে টেলিফোন নামিয়ে রেখেছিল অর্জুন। বিমলেন্দুবাবু এসেছিলেন ১০টার মধ্যে, নিজেই গাড়ি চালিয়ে এসেছেন। শোকের ছাপ ওর চোখে মুখে। বাইরের ঘরে বসে মোটামুটি একই কাহিনী শোনালেন। অর্জুন তাকে বলল, আপনারা মৃতদেহের পোশাক পরিবর্তনের পর পাথরটা পাচ্ছেন না। পোশাক পরিবর্তনের সময় কে ওর সঙ্গে ছিলেন?
মা এবং আমার ছোট ভাই তপেন্দু। ঘরের দরজা বন্ধ করে ওরা চেঞ্জ করিয়ে দিয়েছিল। স্বাভাবিক। তারা কি বলেন? মায়ের সঙ্গে তো কথাই বলা যাচ্ছে না, তিনি প্রায়ই জ্ঞান হারাচ্ছেন। তপেন্দু বলল, বাবার মৃত শরীরে হাত পড়ায় সে এমন নার্ভাস হয়ে পড়েছিল যে পাথরটার কথা খেয়ালই করেনি। অর্জুনবাবু, পাথরটা শুধু দামি নয়, এ আমাদের পরিবারে আছে কয়েক পুরুষ ধরে। আপনি কি এখনও আছে বলে ভাবছেন? আমার বিশ্বাস বাড়িতেই আছে। আপনার কথা অনুযায়ী মা এবং তপেন্দুবাবুকে সন্দেহ করতে হয়। আমি কি বলবো, মা এমন কাজ করলে আমাকে বলতেন। তপেন্দু? না না, বিশ্বাস হয় না, ওর এসব অভ্যেস ছিল না। তাছাড়া ও পরেছিল পাজামা আর গেঞ্জি। এই অবস্থায় কিছু লুকিয়ে রাখা যায় না, রাখতে গেলে মা দেখতে পেতেন। পুলিশকে জানিয়েছেন? না, আমরা থানা পুলিশ করতে চাই না। লোকে বলবে বাবা মারা যাওয়া মাত্র গোলমাল শুরু হয়ে গেল, আমাদের পারিবারিক সম্মান কিচ্ছু থাকবে না। আপনার মেজ ভাইকে সন্দেহ হয়? ঠিক সন্দেহ বলতে যা বোঝায় তা হয় না, তবে ওর টাকা পয়সার খুব টান। বাবা খুব অসন্তুষ্ট ছিলেন ওর বাজে খরচের বহর দেখে। হাসপাতাল থেকে আসার সময় ওই দেখেছিল পাথরটা বাবার কোমরের চেনের সঙ্গে ঠিক আছে। হাসপাতালে ভর্তি করার সময় শরীরের গয়না খুলে রাখার কথা। আপনারা অত দামি জিনিস শুদ্ধ ভর্তি করেছিলেন, ওখান থেকেও তো চুরি হয়ে যেতে পারত। দুপুরে বাবার হার্ট অ্যাটাক হওয়ার পর ওসব ভাবার সময় ছিল না। হাসপাতাল থেকেও কিছু বলেনি। মেজো ভাই না বললে এখনও আমার মনে পড়তো না। আপনার মেজো ভাই ছাড়া কেউ হাসপাতাল থেকে আসার সময় পাথরটাকে দেখেনি, তাই তো? একটু ভেবে বলুন। হ্যাঁ, একমাত্র ওই দেখেছিল। তাহলে তো এমনও হতে পারে ওটা হাসপাতাল থেকেই খোয়া গিয়েছে। আপনার মেজো ভাই মিথ্যে বলছেন, যাতে লোকে ভাবে বাড়ি আসার পর কেউ সরিয়েছে। হ্যাঁ, তা কি সম্ভব? কিছুই অসম্ভব নয়। আবার ঠিক এইটাই ঘটেছে এমন কথাও আমি বলছি না, আমি সম্ভাবনাগুলো তুলে ধরছি। আচ্ছা, পোশাক পাল্টে দেওয়ার পর ওই ঘরের ভেতর থেকে কে বেরিয়ে এসেছিল প্রথমে? আপনারা কোথায় ছিলেন? বাড়ি শুদ্ধ সবাই কাঁদছিল, কারো মাথা কাজ করছিল না। তপেন্দু ঘরের দরজা খুলে বেরিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদল। আমি ওকে কোনো মতে ছাড়িয়ে ঘরে গিয়ে দেখলাম মা অজ্ঞান হয়ে পড়ে আছেন। মাকে জড়িয়ে ধরে অনেক ডাকাডাকির পর মার জ্ঞান এলো।
তখন ঘরে কে কে ছিলেন? তখন তপেন্দু বেরিয়ে যাওয়ার পর ওই ঘরে মা ছিলেন এবং আমি ঢুকেছিলাম। আপনার পর আমি চেঁচিয়ে মাকে ডাকাডাকি করার সময় সবাই এসে পড়ল। ততক্ষণে আপনি একা আর আপনার মা অজ্ঞান হয়ে পড়েছিলেন। হ্যাঁ, কিন্তু সেটা আধ মিনিটও নয়। ওই সময় ইচ্ছে করলে আপনি পাথরটা সরাতে পারেন। বিমলেন্দুবাবু চমকে উঠলেন, এ আপনি কি বলছেন? আমি চোর? আমি চুরি করলে আপনার কাছে আসবো কেন? ছি ছি ছি। বিমলেন্দুবাবু, আমি আপনাকে একটা সম্ভাবনার কথা বলছি। আপনি চুরি করতেও পারেন, আবার নাও পারেন। দেখা যাচ্ছে আপনাদের তিন ভাইয়ের কেউ সন্দেহের বাইরে থাকার মতো কাজ করেননি। কিন্তু এ ব্যাপারে এখনই তদন্ত করতে গেলে জানাজানি হয়ে যাবে যে। না না, শ্রাদ্ধের আগে ব্যাপারটাকে গোপন রাখতেই হবে। তাহলে আপনি আজ একবার আমাদের বাড়িতে আসুন না। গিয়ে কি করব? কাউকে জেরা করতে না পারলে কথাটা বলেই মত পাল্টালো অর্জুন। ঠিক আছে, আপনি যান, আমি আসছি। বিমলেন্দুবাবু ওর হাত জড়িয়ে ধরলেন, মুখে কিছু বললেন না। ভদ্রলোক চলে যাওয়ার পর ব্যাপারটা নিয়ে ভাবছিল অর্জুন। এরকম পরিস্থিতিতে সে কখনো পড়েনি। কাউকে জেরা করা চলবে না, কেউ জানতে পারবে না, অথচ তদন্ত করে বের করতে হবে সেই মূল্যবান পাথরটা কোথায় গেল। এ কি সম্ভব? অমলেন্দুবাবুর তিন ছেলে এবং তিনজনের যে কেউ ওটাকে সরাতে পারে, এবং সেই সুযোগও তারা পেয়েছিল। মোটর বাইক নিয়ে সোজা হাসপাতালে চলে এলো অর্জুন। খোঁজ খবর নিয়ে সেই নার্সের সামনে উপস্থিত হলো যিনি অমলেন্দুবাবুর সেবায় ছিলেন। অর্জুন তাকে জিজ্ঞেস করতেই তিনি মাথা নাড়লেন, হ্যাঁ দেখেছি, রূপোর চেনে পাথরটা ছিল। ওর মেজ ছেলে বারবার ওটার খবর নিচ্ছিলেন। কখন? মারা যাওয়ার আগে না পরে? ভর্তি হওয়ার পর বলেছিলেন একবার, মারা যাওয়ার পর কয়েকবার। আমি বিরক্ত হয়ে বলেছিলাম, অতই যখন চিন্তা, খুলে নিজের কাছে রাখুন না। তাতে উনি জবাব দিয়েছিলেন, না, মা দুঃখ পাবে। হাসপাতাল থেকে বডি নিয়ে যাওয়ার সময় ওটা ঠিক ছিল? হ্যাঁ, এ ব্যাপারে আমি নিঃসন্দেহ। কেন বলুন তো এসব জিজ্ঞেস করছেন? পরে বলবো। অর্জুন আর দাঁড়ায়নি। নার্সের বক্তব্য যদি সঠিক হয় তাহলে মেঝভাই কমলেন্দু পাথরটা সরায়নি। রায়বাড়িতে চলে এলো অর্জুন। শোকের বাড়ি, এখনও লোকজন আসছে। খুঁজে খুঁজে তপেন্দুকে বের করলো সে। ছাদের ঘরে একা বসে সিগারেট খাচ্ছে। পরনে এখনও পাজামা আর গেঞ্জি। অর্জুনকে সে চেনার চেষ্টা করল। বয়স 20-21-এর মধ্যে। অর্জুন বলল, আপনার বাবা আমার শ্রদ্ধেয় মানুষ, খবরটা পেয়ে এসেছিলাম। এখানে সবাই আমার গুরুজন। সিগারেট খেতে পারছি না ওদের সামনে, তাই চলে এলাম ওপরে। দেশলাই আছে?
তপেন্দু বিরক্ত হয়ে কোমরে হাত দিয়ে পাজামার দড়ির ভেতরে উল্টানো কাপড়ের মধ্যে থেকে দেশলাই বের করে এগিয়ে ধরল। সিগারেট ধরালো অর্জুন। এই দেশলাইটা কতক্ষণ কোমরে রেখেছেন? দুপুর থেকে। কেন? ওভাবে তো কেউ রাখে না। আমার আজ পেট খারাপ, কবার বাথরুমে গিয়েছি, হাসপাতালেও যেতে পারিনি, তাই পাঞ্জাবি পরিনি, রাখবো কোথায়? পেট খারাপ অবস্থায় বাবার পোশাক পরিবর্তন করলেন? মা আমাকে ডেকেছিলেন বলেই করতে হলো। আপনি কেন এসব প্রশ্ন করছেন? এমনি। অর্জুন হেসে নেমে এলো। পাজামা পরে কোমরে দেশলাই গুজে রাখলে কেউ অন্য কিছু লুকিয়ে রাখতে পারে না। তপেন্দুর পকেটের বালাই নেই, হাতে করে নিশ্চয়ই পাথর নিয়ে বের হয়নি। মা অজ্ঞান হয়ে গেছেন দেখে যদিও সেই সুযোগ ছিল। এক যদি সে ডেড বডির নিচে ওটা লুকিয়ে রাখে তাহলে আলাদা কথা, না হলে ছোট ভাই তপেন্দু পাথর সরায়নি। রাত এখন 12টা। মৃতদেহ এখনই শ্মশানে নিয়ে যাওয়া হবে কি না এ ব্যাপারে আলোচনা হচ্ছে। বিমলেন্দু অর্জুনকে দেখে এগিয়ে এলেন। বাবাকে দেখবেন? হ্যাঁ, আসুন। ঘরের দরজা ভেজানো ছিল। কোণের দিকে খাটে অমলেন্দুবাবু শুয়ে আছেন। দরজা থেকে সেটা বেশ দূরে। তার মাথার কাছে একজন মহিলা বসে আছেন, পায়ের কাছে কয়েকজন। ঘরে ঢুকেই অর্জুন চাপা গলায় জিজ্ঞেস করল, ভেতরে ঢোকার কত পরে আপনি মাকে ডেকেছিলেন? বড় জোর আধ মিনিট, তাও হবে না হয়তো। উনি অজ্ঞান হয়েছিলেন? হ্যাঁ, মাথার পাশে মা বসে আছেন। ঠিক আছে, আপনি পায়ের কাছে যারা বসে আছেন তাদের একটু বাইরে নিয়ে যান। আধ মিনিটের মধ্যে এই ঘরে ঢুকে খাটের কাছে পৌঁছে কোমর থেকে চেন বের করে পাথর খুলে নেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয় বলেই বড় ছেলে বিমলেন্দু সেটা সরাতে পারেন না। অবশ্য সময়টা যদি আধ মিনিটের অনেক বেশি হয় তাহলে আলাদা কথা। ঘরে এখন কেউ নেই, শুধু তারা দুজনে ছাড়া। অর্জুন বৃদ্ধার কাছে গিয়ে বিনীত গলায় বলল, মাসিমা, মেসোমশাই আমাকে ভালোবাসতেন। বৃদ্ধা বললেন, তুমি কে বাবা? আমি অর্জুন, সত্য অন্বেষণ করি। পাথরটা ঠিক জায়গায় রেখেছেন তো? সঙ্গে সঙ্গে কেঁদে উঠলেন বৃদ্ধা। চাপা গলায় কাঁদতে কাঁদতে বললেন, ভস্ম হয়ে যাক, সব ভস্ম হয়ে যাক। অর্জুন অমলেন্দুবাবুর দিকে তাকালো। মনে হলো গলার একটা দিক যেন সামান্য উঁচু টিউমারের মতো। অত রাত্রে শ্মশানে একা আসতে এখনও অস্বস্তি হয়। যে মানুষেরা মৃতদেহ সৎকারের দায়িত্ব নেয় তাদের একজনের নাম মহাদেব। এর সঙ্গে আলাপ ছিল অর্জুনের। মহাদেব তখন চুপচাপ বসেছিল। শ্মশানে ইতিমধ্যেই দুটো চিতা জ্বলছে। মহাদেবকে আলাদা ডেকে নিচু গলায় কিছু বলল অর্জুন। তারপর পকেট থেকে 20টা টাকা বের করে দিল। অমলেন্দু রায়ের মৃতদেহ এসে গেল শ্মশানে।
মফস্বল শহরের শ্মশানে আধুনিক ব্যবস্থা নেই। দেহ চিতায় তুলতে সময় লাগলো। আগুন জ্বলে গেলে দেখা গেল মহাদেবরা দাহের কাজে তদারকি করছে। অর্জুন চুপচাপ দেখছিল। সব ছাই হয়ে যাবে, কাঠ, শরীর, শুধু অস্থিটুকু থেকে যাবে। আর সন্দেহটা এখনও মনে আঁচড় কাটছে। ক্রমশ চিতা ছাই হয়ে মাটিতে মিলিয়ে গেল। মহাদেব আগুন নিভিয়ে মাটির সরায় চিমটি দিয়ে অস্থি তুলতে লাগলো। তারপর হঠাৎ হাত তুলে অর্জুনকে ডাকল। চিতার অনেক দূরে নদীর ধারে বসেছিল শ্মশানযাত্রীরা। ভোর হতে দেরি নেই। অর্জুন এগিয়ে যেতেই মহাদেব নির্লিপ্তভাবে একটা পাথরের ছোট টুকরো তুলে ধরল। এইটে বডিতে ছিল, পড়েনি, দাও। রুমাল বের করে জিনিসটা নিয়ে নিল অর্জুন। মহাদেব গেল ছেলেদের হাতে অস্থি তুলে দিতে। অর্জুন উঠল মোটর বাইকে। শূন্য বাড়ি। অমলেন্দুবাবুর ঘরে প্রদীপ জ্বলছে। মেঝেতে চুপচাপ বসেছিলেন ওর স্ত্রী। পায়ের শব্দে মুখ তুললেন। অর্জুন বলল, আবার বিরক্ত করছি। কে তুমি? আমি অর্জুন, রাত্রে কথা বলেছিলাম। কি চাও? আমি কিছু চাই না। আপনি বলেছিলেন সব ভস্ম হয়ে যাক, কিন্তু কিছু জিনিস আছে যা কিছুতেই ভস্ম হয়ে যায় না, আগুন পোড়াতে পারে না। একটা খালি প্রদীপের খোল নিয়ে রুমাল থেকে পাথরটা বের করে রাখল অর্জুন। তারপর খোলটা বসিয়ে দিল প্রদীপের পাশে। এটা আপনাদের পারিবারিক সম্পত্তি। মনে হয় আপনি ছোট ছেলে বেরিয়ে যাওয়ার পর আপনার স্বামীর কোমর থেকে খুলে ওর মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন। জিভের নিচে ওটা যাওয়ার কথা নয়, কি করে গলার ভেতরে গেল সেটা আপনি জানেন। বড় ছেলে ঘরে ঢোকার আগেই কাজটা করেছিলেন আপনি। আপনার একটাই স্বার্থ ছিল, জিনিসটা ছেলেদের হাতে পড়ুক, আপনি চাননি। কিন্তু এটা ভস্ম হয়নি। এখন কি করবেন তা নতুন করে ভাবুন। ওরা দাহ শেষ করেছে, এখনই ফিরে আসবে। এলাম। সারা রাত জাগার ক্লান্তি নিয়ে ভোরের রাস্তায় বাইক ছুটিয়ে যাচ্ছিল অর্জুন। এখন একটু ঘুমোনো দরকার। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে।